আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ আমরা আলোচনা করিব হোমিওপ্যাথির একটি মৌলিক সত্য নিয়ে। Homeopathy treat the patient, not the disease. অর্থাৎ হোমিওপ্যাথিতে চিকিৎসা দেওয়া হয় রোগ নয়, রোগীর। এ ব্যাপারে আমি আলোচনা করতে গিয়ে আমি ছয়টি অংশে বিভক্ত করে নিয়েছি। ছয়টি অংশ ধাপে ধাপে আলোচনা করছি। প্রথম অংশ, রোগ নয়, রোগীকে চিকিৎসা। এর মানে বা অর্থটা কি দাঁড়ায়? হোমিওপ্যাথি ওষুধ কোনো রোগের নাম শুনে ওষুধ দেওয়া হয় না। যেমন ধরুন, দুজন রোগী মাথা ব্যথা নিয়ে চেম্বারে এসেছে, কিন্তু দেখা গেল একজনের মাথা ব্যথা রোদ্রে গেলে দেখা দেয় এবং বৃদ্ধি পায়, অন্যজনের মাথা ব্যথা ঠান্ডায় গেলে বা ঠান্ডায় বেড়ে যায়। তাহলে হোমিওপ্যাথিতে কি দুজনেরই একই ওষুধ হবে? না, কখনোই হবে না। প্রথম জনের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ গ্লোনিয়ন দরকার হতে পারে, দ্বিতীয় জনের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ বেলাডোনার প্রয়োজন হতে পারে। এভাবে হোমিওপ্যাথি রোগের নাম নয়, রোগীর প্রকৃতি অনুযায়ী ওষুধ নির্বাচন করা হয়। দ্বিতীয় অংশে আসি, রোগীর সামগ্রিক চিত্র, টোটালিটি অফ সিমটম। হোমিওপ্যাথি বলে, a disease is not separate from the person. রোগ মানে হলো দেহ, মন এবং পরিবেশ সব কিছুর সম্মিলিত একটি প্রতিক্রিয়া। তাই একজন হোমিওপ্যাথিক চিকিৎসক খোঁজেন রোগীর শারীরিক লক্ষণ, ঘাম, ক্ষুধা, ব্যথা ইত্যাদি, মানসিক লক্ষণ বা মানসিক অবস্থা, রাগ, ভয়, হতাশা, উদ্বেগ ইত্যাদি, পরিবেশগত প্রভাব, গরমে খারাপ লাগে, গরমে বৃদ্ধি পায় অথবা ঠান্ডায় উপশম হয় বা ঠান্ডায় বৃদ্ধি পায়, সামাজিক আচরণ, রোগী একলা থাকতে ভয় পায়, রোগী ঘর থেকে একা বেরোতে পারে না, তার ভিতরে অ্যান্টোফোবিয়া গত মানুষ ভীতি দেখা দেয়, এই কারণে সে ঘর থেকে বেরোতে পারে না। এটা রোগীর সামাজিক আচরণ। এমনকি আধ্যাত্মিক এবং আবেগের দিকও, যেমন আত্মবিশ্বাস, নৈতিকতা, ঈশ্বর বিশ্বাস, মিথ্যে কথা বলা, খারাপ আচরণ করা প্রভৃতি, এইসব দিক মিলিয়ে যে সম্পূর্ণ ছবি পাওয়া যায় সেটাকে বলা হয় টোটালিটি অফ সিমটমস। এই টোটালিটি অফ সিমটমস ছবির উপর ভিত্তি করেই হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা হয়। এবার আসেন আমরা তৃতীয় অংশে, WHO এর স্বাস্থ্য সংজ্ঞা এবং হোমিওপ্যাথির মিল।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, "Health is a state of complete physical, mental, social and spiritual well-being, not merely the absence of disease or infirmity." অর্থাৎ স্বাস্থ্য মানে শুধু অসুখ থাকা নয়, বরং শরীর, মন, সমাজ এবং আত্মার সম্পূর্ণ সুস্থতা। এই দৃষ্টিভঙ্গি হোমিওপ্যাথি মূল দর্শনের সঙ্গে একেবারে মিলে যায়। হোমিওপ্যাথিক চেষ্টা করে পুরো মানুষটাকে সুস্থ করতে, শুধু ব্যথা বা জ্বর কমানো নয়, বরং রোগীর আভ্যন্তরীণ ভারসাম্য ফিরিয়ে আনা। এবার আসি চতুর্থ নম্বর অংশ, উদাহরণ, রোগীর ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা। ধরুন তিনজন রোগী ইনসোমেনিয়া বা ঘুমের সমস্যায় ভুগছেন। একজন ঘুমাতে পারেন না উদ্বেগ নিয়ে, আরেকজন ঘুমাতে পারেন না অতিরিক্ত চিন্তায়, আরেকজন ঘুমাতে পারেন না অতিরিক্ত আনন্দ এবং উত্তেজনায়। তাহলে তিনজনের তিন রকম ওষুধ লাগবে। যেমন প্রথম জনের হোমিওপ্যাথিক ওষুধ লাগতে পারে অ্যাকোনাইট নেপিলাস, দ্বিতীয় জনের হোমিওপ্যাথিক ওষুধ লাগতে পারে নাক্স ভূমিকা, তৃতীয় জনের হোমিওপ্যাথিক ওষুধ লাগতে পারে কফিয়া ক্রুডা। এটাই হলো রোগ নয়, রোগীর চিকিৎসা। এবার আসুন সর্বশেষ অংশ বা সর্বপরিশেষে। তাহলে আমরা বুঝলাম হোমিওপ্যাথি শুধু রোগ দমন নয়, বরং মানুষের পূর্ণতা ও ভারসাম্য ফিরিয়ে আনার একটি বিজ্ঞান। এই কারণে বলা হয়, "Homeopathy treats the patient, not disease." Treat the whole person, body, mind and soul. সম্পূর্ণ মানুষকে চিকিৎসা করাই হোমিওপ্যাথির লক্ষ্য। আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।